আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমার এই গল্প শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আরেকটা নতুন ভৌতিক গল্পে। Horror Bangla official bd প্রতিনিয়ত তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দেয় হচ্ছে কাজ। এন্টারটেনমেন্ট হিসাবে ভৌতিক গল্প উপহার দেই প্রতিনিয়ত, তাই বলে মিথ্যা কুসংস্কারকে কখনো বিশ্বাস করি না। আশা করি তোমরাও মিথ্যা কুসংস্কার কখনো সমাজে রটাবে না। এপার বাংলা ওপার বাংলা, বাংলা ভাষাভাষী যে যেখান থেকে আমার এই গল্প শুনছো সকলকে অনুরোধ করলাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। প্রতিনিয়ত চেষ্টা করি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তবে ভূতের গল্প শোনেনি এমন একজন মানুষ আমরা আদতে কখনোই খুঁজে পাবো না। একটা সময় ছিল ভূতের গল্প শোনার জন্য হ্যারিকেনের আলোয় উঠোনে বসে বায়না ধরা হতো দাদা দাদি, পিসি মাসি, ঠাকুর মা সকলকে একটা ভৌতিক গল্প শোনার জন্য। এবং এই ভৌতিক গল্প বাংলা আবহমান বাংলা সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে। আমরা ভৌতিক গল্প হয়তোবা ওভাবে এখন আর আমরা শুনি না। আমাদের উঠোনে বসে হ্যারিকেনের আলোয় আধুনিকতার ছোঁয়ায় তার রূপটা একটু পাল্টিয়েছে। তাই আমরা হয়তোবা ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে, বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা সেই ভৌতিক গল্পগুলো শুনে থাকি। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা গল্পে চলে যাই। গল্পে যাওয়ার আগে এটাই বলবো, তোমাদের জানা অজানা তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো ভৌতিক গল্প যদি থাকে, সেই গল্পগুলো তোমরা আমাদেরকে মেল কিংবা হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা সেই গল্পগুলো তোমাদের মাঝে তুলে ধরবার চেষ্টা করব। তো আমরা গল্পে ফিরে যাই। আজকের শিরোনাম নিমডাঙ্গা গ্রামের ওঝা। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিং তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন আরিফিন রায়হান অনন্ত। তো আমরা গলে এখনই মূল গল্পে ফিরে আসি। নিমডাঙ্গা গ্রামের ওঝা। নিমডাঙ্গা গ্রামের সন্ধ্যা নামে অদ্ভুতভাবে। সূর্য পশ্চিমে ঢলে পড়ে, চারপাশে বাতাস, একপাশে গন্ধ ছড়িয়ে পড়ে। ভিজে মাটি, পোড়া পাতা আর কিছু যেন অজানা অচেনা। পূর্বপাড়ার দিকে তাকালেই গা ছমছম করে ওঠে। বড়দের মুখে শোনা যায় সন্ধ্যার পর ওই দিকে না যাওয়াই ভালো। সেই পূর্ব পাড়ায় থাকেন ব্রজেন ওঝা, গ্রামের সবচেয়ে প্রাচীন রহস্যময় চরিত্র। লোকমুখে শোনা যায় তিনি শুধু মানুষ নয়, অদৃশ্য শক্তির সাথে কথা বলতে পারেন। দিনের বেলায় তিনি রুগী দেখেন, ঝাড়ফুঁক করেন, কিন্তু রাত হলেই তার ঘরের আলো নিভে যায় আর কুড়ে ঘরের ছায়া লম্বা হয়ে গাঢ় হয়। একদিন সন্ধ্যায় গ্রামের ছোট্ট মেয়ে জুই চিৎকার করে ওঠে, কালো লোক! জানালায় কালো লোক দাঁড়িয়ে। দৌড়ে এসে পাড়া প্রতিবেশী, কিন্তু জানালার পাশে কেউ নেই, শুধু ভেজা মাটি আর অদ্ভুত পায়ের ছাপ, যা মানুষের নয়, আবার জানোয়ারেরও নয়। সেই রাতেই খবর ছড়ায় ব্রজেন ওঝা নিখোঁজ। তারপর থেকেই শুরু হয় গ্রামের ভয়ানক অধ্যায়।
রাত বিরাতে কারো দরজায় টোকা, বাঁশবনে হাসির শব্দ, আর মাঝে মাঝে শোনা যায় ওঝার গলা ফিসফিস করে ডাকে, চেনো তো আমায়, চেনো তো আমায়। প্রতিনিয়ত এইভাবে চলতে থাকে গ্রামের অবস্থা। ওঝার ঘরটি এককালে পাকা বাড়ি ছিল, এখানে দেয়াল ধসে পড়েছে, চলার নিচে খাঁটি কাঠ আর ইট। গ্রামের লোকেরা সেখানে আর পা রাখেন না, শুধু হাটবার দূর থেকে নজরে রাখেন, যদি কখনো ফেরেন ব্রেজেন ওঝা। ওই ঘরের পাশেই ছিল একটি পুরনো বটগাছ। শোনা যায় সেই গাছের গোড়ায় রাতে কেউ বসে থাকে। গ্রামের বৃদ্ধ কান দিয়ে বলেন, আমি নিজের চোখে দেখেছি কালো কাপড়ে ঢাকা মুখহীন এক লোক বসে থাকা গাছের নিচে। সাংবাদিক রুদ্র আগমন ঘটে তখনই। শহর থেকে আসা যুক্তিবাদী তরুণ ভূতের গল্প বিশ্বাস করেন না, কিন্তু অদ্ভুত ঘটনাগুলোর পিছনে ব্যাখ্যা খোঁজেন। নিমডাঙ্গার খবর পেয়ে রিপোর্ট করতে চলে আসেন শহর থেকে। সে প্রথমে যেতে চায় ব্রেজেন ওঝার ঘরে। গ্রামের লোকেরা নিষেধ করে, কিন্তু সে শোনে না। রাত 10টায় হাতে টর্চ নিয়ে ঘরে ঢুকেন। ঘরে ঢুকে দেখেন ঘর ভাঙা হলেও এক কোনায় একটি আসন রাখা আছে। তামার প্রাপ্ত রুদ্রাক্ষের মালা আর ধূপ জ্বালানো রয়ে গেছে, যেন কেউ কিছুক্ষণ আগেও এখানে বসা ছিল। ঠিক তখন টর্চ নিভে যায়, চারপাশে গাঢ় অন্ধকার, বাতাস ভারী, আর কানে আসে সেই ফিস ফিস গলা, রুদ্র তুই এলে? তুই চলে যা, তুই চলে যা, ভালোভাবে এসেছিস, ভালোভাবে চলে যা, তোর রক্ষা নেই, তুই এই ঘটনার কখনোই কুল কিনারা পাবি না, তুই এখান থেকে চলে যা। হঠাৎ করে টর্চের আলো নিভে যায়। রুদ্রর গাঢ় চিৎকারে গ্রামবাসী ছুটে আসে, এসে দেখে রুদ্র সেই ঘরে নিচের মাটিতে পড়ে আছে। গ্রামের লোকেরা তাকে ধরাধরি করে ঘর থেকে বেরিয়ে স্বাভাবিক করে ফেরে। জ্ঞান ফেরার পর সে সাংবাদিক বলতে চায়, এই গ্রামে আজও ওঝার অস্তিত্ব রয়ে গেছে। তাই ওই গ্রামের লোকদেরকে সাবধান করা হয় যেন যে কোনো মূল্যে এই ওঝার অস্তিত্ব এখান থেকে বিলীন করা হয়, নতুবা গ্রামে প্রতিনিয়ত এরকম অবস্থা ঘটতে থাকবে। একটা সময় গ্রামের সকল মানুষ বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়ে, বিভিন্ন মাওলানার কাছে গিয়ে তার বিষয়ে ব্যাখ্যা জানতে চায় এবং তারা সকলে মিলে এই গ্রাম থেকে ওঝার অস্তিত্বটাকে নষ্ট করে দেয়। তারপর এই গ্রামে স্বাভাবিক অবস্থা আস্তে আস্তে ফিরতে থাকে এবং একটা সময় গ্রামের মানুষগুলো স্বাভাবিক জীবনের মধ্যে ফিরে আসে। সো বন্ধুরা, কেমন লাগছে ছোট্ট গল্পটি? তোমাদের কোনো গল্প থাকলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা মেলে পাঠাবে। ধন্যবাদ সবাইকে।